আচ্ছা ভাই, আপনি তো এইচএসসি পরীক্ষার্থী, তাই না? আরে ভাই, হ্যাঁ, আমি এইচএসসি পরীক্ষার্থী। আপনাকে ছোট একটা প্রশ্ন করি। আচ্ছা ঠিক আছে, করেন, কোনো সমস্যা নাই, যে কোনো প্রশ্ন করেন। আচ্ছা বলেন তো, I don't know এর বাংলা অর্থ কি হবে? যদি পারেন এক কথায় এক লাইনে উত্তর দিবেন, দ্রুত। আরে ভাই, এত সহজ প্রশ্ন, এটা আবার কেউ না পারে নাকি? এটার উত্তর তো আমি পারি। এটার উত্তর হবে আমি জানি না। কি বলেন, এত সহজ উত্তরটা পারলেন না?
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আরে ভাই, এটা কি করেন? আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজনকে প্রশ্ন করি। হ্যালো গাইস, আপনারা কি পারবেন এই সহজ উত্তরটি এক লাইনে এক কথায় বলতে? তাহলে দ্রুত কমেন্ট অপশনে ক্লিক করুন এবং আপনার মতামতটি জানিয়ে দিন।
Follow for more.